দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। লন্ডনে দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে মঙ্গলবার সকাল 10:30টায় তাঁর ঢাকা পৌঁছার কথা রয়েছে। তাকে স্বাগত জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে bnp। বেগম খালেদা জিয়ার সাথে ঢাকায় আসবেন তাঁর দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এরই মধ্যে তাঁর লন্ডনের বাসা থেকে নিজে ড্রাইভ করে তার মা বেগম খালেদা জিয়াকে হিথ্রো বিমানবন্দরে পৌঁছে দিয়েছেন। তিনি বিমানবন্দরে বেগম জিয়াকে বিদায় জানান। বেগম খালেদা জিয়া ঢাকায় পৌঁছার পর বিমানবন্দর থেকে বনানী কাকলি হয়ে গুলশানে তার বাসায় যাবেন। তার ফিরে আসায় উজ্জীবিত অনুপ্রাণিত bnp নেতাকর্মীরা এই পথের দুপাশে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাবেন। তাদের প্রত্যেকের এক হাতে থাকবে জাতীয় পতাকা, আরেক হাতে বিএনপির দলীয় পতাকা। বিএনপির দিক থেকে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে তারা সবাই যাতে ফুটপাতে অবস্থান করেন, রাস্তার দুপাশের ফুটপাতে অবস্থান করেন, কেউ যাতে রাস্তার উপরে না দাঁড়ান এবং কোনো ধরনের যানজট তৈরি না করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে বলেছেন যে আগামীকাল এসএসসি পরীক্ষা আছে, কোনো পরীক্ষার্থী যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কোনো অসুবিধা না হয়, সেদিকে লক্ষ্য রাখার জন্য তিনি দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। আর ঢাকা মহানগর পুলিশও এই পথে সুষ্ঠু যান চলাচল নিশ্চিত রাখতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা জেনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি রাজকীয় বহরের যে এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছেন তাতেই দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। তিনি উন্নত চিকিৎসার জন্য গত 8ই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। সেখানে পৌঁছার পরই তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। তিনি সেখানে দীর্ঘ 17 দিন চিকিৎসা নেওয়ার পর চলে আসেন তার বড় ছেলে জনাব তারেক রহমানের বাসায়। সেখানেও তিনি চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন। বেগম জিয়া দেশে ফিরে থাকবেন তার গুলশানের বাসা ফিরোজায়। আর তাই এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে এই ফিরোজা বাড়িটিকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া হয়েছে। সেখানে গ্যাস, বিদ্যুৎ সহ সব ধরনের ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে, নেওয়া হয়েছে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা। আর দীর্ঘ 17 বছর পর বেগম জিয়ার সাথে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান।